পায়রার যদি কোনো মাদি থাকে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে। আমি কিন্তু রিকোয়েস্ট করছি, পুরো একদম সেম জোড়া আমি দিতে চাইছি।
আমি এই
এরকম কাজে কাজে যদি মাদি থাকে তাহলে পুরো সেম মাদি জোড়া হয়ে যায়।
হ্যালো ফ্রেন্ডস,
Barrackpore Pigeon Lover-এর পক্ষ থেকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম আমি সোমনাথ। আর আজকে আমার লফটটি সামনে থেকে আমি ভিডিও করছি। আজকে একটা পায়রা আমি তোমাদেরকে দেখাবো, ওর মাদি আমি পাচ্ছি না। তোমাদের কাছে যদি কোনো মাদি থাকে ওরকম টাইপের তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, আমার খুব মাদিটা দরকার। আগে নটটা দেখে নিন কেমন নর কেমন মাদি আমি চাইছি সেটা আমি আপনাদেরকে বলছি। তার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। বিশেষ বিশেষ আমার মাদিটা খুব দরকার, এরকম টাইপের মাদি দরকার, নর যেরকম আছে সেরকম আমি জোড়া দেবো বলছি, তাহলে সেম জোড়া হয়ে যাবে। আর যারা চ্যানেলটা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন দিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যায়। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি কারোর কাছে যদি এরকম মাদি সিঙ্গেল পড়ে থাকে তাহলে অবশ্যই আমাকে দিয়ে সাহায্য করবেন, আমি তার কাছ থেকে আমি কিনে নেবো।
এই যে দেখুন,
এটা হচ্ছে নর পায়রা আমার, এটা গিরিবাজ লাগে ভুড়া পায়রা। এরকম যদি কারোর কাছে মাদি থাকে তাই জন্য আমি ভিডিওটা করছি। এই যে নর পায়রা, নরটা দেখুন কতটা লং আছে, আর পায়রাটাকে দেখুন। আমি এরকম টাইপের একটা গিরিবাজ লাইনের বুড়া পায়রা আমি মাদি চাইছি। কারো কাছে যদি কারোর কাছে থাকে সিঙ্গেল অবশ্যই আমাকে দিয়ে হেল্প করবে। আর আমার লোকেশানটা আমি বলে দিচ্ছি কোথায় আমার বাড়িটা, ঠিক তার আশেপাশে যদি কেউ থাকো তাহলে অবশ্যই আমাকে দিয়ে কিছু হেল্প করবে, আমি তার কাছ থেকে মাদিটা আমি কিনে নেবো। নটটা আগে দেখাচ্ছি, ভালো করে দেখুন আইসটা মনিটা, এই যে দেখুন, এই যে আইসটা দেখুন, এরকম টাইপের মাদি আমার লাগবে, একটা ভালো একটা মাদি লাগবে। দেখুন বন্ধুরা, এই যে এটা হচ্ছে নর পায়রা। আমার এরকম টাইপের একটা মাদি লাগবে। তোমাদের কাছে যদি কারোর কাছে যদি থাকে প্লিজ আমাকে সাহায্য করো, আমাকে হেল্প করো, তার কাছ থেকে আমি মাদিটা আমি কিনে নেবো। কেন এই নটটা অনেক দিন ধরে সিঙ্গেল পড়ে রয়েছে। যখন এনেছিলাম আমি ভিডিও করেছিলাম, কিন্তু আমি এর মাদি অনেক জায়গায় খুঁজছি পাচ্ছি না। তাই জন্য যদি কারোর কাছে এরকম মাদি যদি থাকে তাহলে অবশ্যই আমার সঙ্গে হেল্প করো। দেখে নিন, এটা হচ্ছে নর পায়রা। আর আমার লোকেশানটা ঠিক হচ্ছে ব্যারাকপুর, ব্যারাকপুর স্টেশন। ওখানে যদি কেউ আসে তার কাছ থেকে আমি রিসিভ করে নিতে পারবো। যদি ব্যারাকপুরে যদি আশেপাশে যদি কেউ থাকে তাহলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করে দেবে। এরকম পায়রা একটা যদি মাদি থাকে বুড়া পায়রাটা, কেন এর মাদি আমি অনেক জায়গায় খুঁজছি পাচ্ছি না। আর তোমাদের রিকোয়েস্টে দাদা তুমি গিরিবাজ লাইনে পায়রা পোষো না কেন, পোষো না কেন, তোমাদের গিরিবাজের লাইনে পায়রা আমি এই একটা নিয়ে এসেছি, এটা নর, এর জন্য তাই জন্য মাদি খুঁজছি আমি। আস্তে আস্তে আমি গিরিবাজের লাইনেও পায়রা পুষবো, তার জন্য আমি মাদি খুঁজছি, তাহলে একটা জোড়া হয়ে যাবে গিরিবাজ লাইনের পায়রা। আর আমার তো সব ম্যাড্রাস আছে, তোমরা তো ভালো মতো জানো যারা আমার রেগুলার ভিডিও দেখো। তাহলে বন্ধুরা, তাহলে এরকম যদি কারোর কাছে মাদি থাকে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। আমি নিচে ফোন, আমার <coughs> ডিসক্রিপশানে ফোন নাম্বারটা দিয়ে দেবো, তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে, কেন খুব আমার মাদিটা দরকার। তাহলে নটটার সঙ্গে আমি জোড়া দিতে পারবো, তাহলে সেট আমি বাচ্চা তুলতে পারবো। তাহলে বন্ধুরা তোমরা কেমন আছো? যত আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছো আর আদার্স যারা, তোমরা কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। হ্যালো বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পায়রার যদি কোনো মাদি থাকে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে। আমি কিন্তু রিকোয়েস্ট করছি, যদি কারোর কাছে, অনেক কারোর কাছে মাদি থাকতে পারে, না থাকার কিছু নেই, তাই জন্য আমি ভিডিওটা করলাম। কেন এরকম মাদি দেখে আমি কিন্তু অন্য লাইনের পায়রা, গিরিবাজ লাইনের পায়রা অন্য সবুজ আছে, কালো সবুজ আছে, তারপরে কালডুম আছে, অনেক পায়রা কিন্তু এর সঙ্গে জোর দেওয়া যাবে গিরিবাজ লাইনের পায়রা, কিন্তু আমি চাইছি না। আমি এই পুরো একদম সেম জোড়া আমি দিতে চাইছি। এরকম কাজে কাজে যদি মাদি থাকে তাহলে পুরো সেম মাদি জোড়া হয়ে যাবে, আর জোড়াটা জোড়া বেস্ট লাগবে। কিন্তু আদার্স যদি কস দিয়ে দিই কেমন লাগবে টাইপের বাচ্চা উঠবে, তাই জন্য আমি গিরিবাজ লাইনের পায়রাই বাচ্চা তুলতে চাই। তাহলে বন্ধুরা টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।